আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি এবং আপনারা অনেকে জানতে চেয়েছেন স্পেনে তিন বছর হলে যে আইনটা আছে কিভাবে আপনারা জমা দিবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি আমি পাঁচ ছ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করব। ভিডিওটা আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো আপনারা সব পেয়ে যাবেন, মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে কিন্তু আমি এ টু জেড সকল তথ্য দিয়ে থাকি। আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটাও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন দেশ থেকে আপনারা দেখতেছেন এবং কোন সিটি থেকে দেখতেছেন, আপনাদের নাম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, এখন আসি মেন কথায়। সেটা হচ্ছে আপনারা জানেন স্পেনে সাধারণত দুইটা আইন খুব জনপ্রিয়, একটা হচ্ছে দুই বছরের আইন আর একটা তিন বছরের আইন। দুই বছরের আইনের একটা ভিডিও আছে আমি করছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন আজকে হয়েছে তিন বছরের। তো তিন বছরের কার্ড পাইতে হলে কি করতে হবে ভিউয়ার্স? প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এমপাদনামেন্ট যেটা, বা যে অনেকে ঠিকানা বলেন, অনেকে ডোমিসিলি বলেন, সেটার বয়স তিন বছর হইতে হবে। ভিউয়ার্স বুঝতেই পারছেন। আগে এই মানে এমপাদনামেন্ট যেটা, এই ঠিকানা, সেটার উপরেই কিন্তু সব কিছু হয়, সব কাগজ হয় স্পেনের। তো এইটার বয়স যখন তিন বছর শেষ হয়ে যাবে, তিন বছর শেষ হয়ে যাওয়ার পরে আপনাদের একটা সরকার এই দেশে একটা সার্টিফিকেট দিবে। একটা সার্টিফিকেট আপনাদের অর্জন করতে হয়, একটা অফিস আছে, সেই অফিস থেকে আপনারা পেদির করবেন বা অ্যাপ্লাই করবেন এই সার্টিফিকেটটার জন্য। আড়াইগো সার্টিফিকেট বলে এটা আর কি। তো এই সার্টিফিকেট যখন তিন বছর হইবে তখনই দেয় এবং একটা ছোটোখাটো একটা ইন্টারভিউ নেয় আপনাদের, যেমন আপনাদের আপনার নাম কি, কোথায় থাকেন, আব্বার নাম কি, এই সাধারণ নর্মাল বিষয়ে তারপর জিজ্ঞেস করে, তারপরে এটা দিয়া দেয়। দিয়া দেয় বলতে তারপর পনেরো বিশ দিন সময় লাগে এই সার্টিফিকেটটা দিতে বা আসতে বাসায়। তো ভিউয়ার্স, এখন মেন কথা হইলো এই যখন তিন বছর হয়ে যাবে তখন এই সার্টিফিকেটটা উঠাবেন। উঠান হয়ে গেল মানে নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেল। তারপরে কি লাগে, যেমন আরেকটা জিনিস লাগে police clearance. Viewers, police clearance লাগে বাংলাদেশের, বাংলাদেশ থেকে থেকে আনবেন আপনারা। এটার মেয়াদ কিন্তু থাকে ছয় মাস। তো আপনারা খেয়াল রাখবেন, মনে করেন আপনাদের এখান দিয়া তিন বছর হয়ে গেছে, আড়াইগো যে সার্টিফিকেট সেটার জন্য ই করছেন, জমা দিচ্ছেন বা প্রসেস করতেছেন, এই সুযোগে যেমন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনারা বাংলাদেশে প্রসেস করবেন, ওইটাও আইসা পড়লো, এদিক দিয়ে এইটাও হলেও যাতে সব একসাথে আপনারা জমা দিতে পারেন। এবং আর কি লাগে, যদি আপনারা বার্সেলোনাতে থাকেন দুইটা স্কুল সার্টিফিকেট লাগবে, একটা হচ্ছে স্প্যানিশ সার্টিফিকেট আর একটা হবে যদি বার্সেলোনাতে থাকেন কাতালোনিয়া প্রদেশে যদি থাকেন কাতালান একটা সার্টিফিকেট লাগে, স্কুলের সার্টিফিকেট। এই দুইটা সার্টিফিকেট লাগে। এটা দুই মাস ক্লাস করলেই দিয়ে দেয়, পাস দিয়ে দেয়, কোনো সমস্যা নাই।
আচ্ছা গেল। তো এই আপনারা দুইটা সার্টিফিকেট অর্জন করে দুটোটা সার্টিফিকেট জমা দিবেন, সাথে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন, আর যে আপনাদের তিন বছরের যে আড়াইগো সোশিয়ালের যে কাগজ সেটা জমা দিবেন। আচ্ছা হয়ে গেল। তারপরে আর কি লাগে ভিউয়ার্স, সেটা হচ্ছে এই আপনারা জমা দিবেন একটা তাসা লাগে, মানে এই দেশে তাসা বলে আর কি, যেমন এই গভর্নমেন্টের একটা ফি আছে, গভর্নমেন্টের ফি, সেই ফিটা জমা দিবেন। আপনারা যদি উকিলের মাধ্যমে জমা দেন, কোনো উকিলের মাধ্যমে, তাহলে উকিলকে আপনারা উকিলের ফিটা দিয়ে দিবেন, সম্পূর্ণ ওরাই করবে। এবং আরেকটা জিনিস যেটা লাগে সেটার সাথে, সেটা হচ্ছে যে আপনারা যে কাজ করবেন একটা কন্ট্রাক্ট লাগে, কাজের একটা কন্ট্রাক্ট লাগে। আগে যেমন খুব বড় ধরনের কন্ট্রাক্ট লাগতো এবং অনেক টাকা দাম ছিল সেটা লাগতো, এখন সেটা লাগে না। এখন নর্মালি একটা কন্ট্রাক্ট লাগে, নর্মাল যে আপনি কাজ করবেন, আপনার নাম, ঠিকানা, কোম্পানির নাম, এটা সেটা দিয়ে একটা কন্ট্রাক্ট বানায় দেয়। এটা দুশো আড়াইশো ইউরো হলে পাওয়া যায়, কোনো সমস্যা নাই, এই ব্যাপারে কোনো টেনশন নেই। আপনারা সেই সেই কন্ট্রাক্টটা দিয়ে জমা দিবেন, যেটা আগে অনেক আট হাজার দশ হাজার টাকা অনেক দাম, অনেক দাম গেছে, তো সেটা এখন লাগে না, এটা সরকার কিন্তু কমাই দিছে, এই ব্যাপারটা আপনারা বাচ্চা গেছেন গা। এবং এই তিন বছরের সবচেয়ে প্লাস পয়েন্ট কোনটা ভিউয়ার্স, আপনারা তিন বছরের কার্ড যখন জমা দিবেন, যখন আপনারা কার্ড পাবেন, একেবারে আপনাদের কাজের পারমিশন সহ দিয়ে দেয়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আর দুই বছরে যেটা কাজের পারমিশন দেয় না, ওইটা আলাদা ফরমাসিয়ন করতে হয়, একটা কোর্স করতে হয়, তারপরে উঠাইতে হয়। তো তিন বছরেরটা আমি মনে করি সবচেয়ে ভালো, সবচেয়ে বেস্ট। যাদের অ্যাড্রেসের বয়স তিন বছর হয়ে গেছে, অবশ্যই আপনারা উঠাইয়া এগুলো জমা দেবেন। এবং এছাড়া টুকটাক কিছু কাগজপত্র লাগতে পারে। এবং আরেকটা জিনিস লাগে, যেমন এই যে আড়াইগো যে সার্টিফিকেটটা, সেটার জন্য যখন জমা দিবেন একটা হিস্টোরি লাগে যে আপনি স্পেনে বা স্পেনে কোন কোন বাসাতে ছিলেন, কোন কোন বাসায়। যেমন একটা বাসায় কিন্তু তিন বছর অনেকে থাকে না, বাসা চেঞ্জ করে, যেমন অ্যাড্রেস চেঞ্জ করে, এই বাসা তো ওই বাসা, ওই বাসা তো ওই বাসা, কিন্তু একই এলাকায় হইতে হবে, একই প্রভিন্সিতে হইতে হবে, বুঝতে পারছেন? সেটা একটা হিস্টোরি লাগে, এই হিস্টোরিটা উঠাইতে হয়। এটা আয়তামন্তে আছে, সেখান থেকে যাই আপনারা উঠাইবেন, উঠাইয়া জমা দিতে হয়। আচ্ছা বিয়ার্স গেল। এছাড়া টুকটাক যদি আর কিছু পেপারস, ওগুলি নর্মাল পেপারস, ওগুলো আপনারা ম্যানেজ করতে পারবেন। তো যেগুলা মেন মেন যেগুলো বিয়ার্স আমি বলে দিলাম, একেবারে সহজভাবে কিন্তু বলে দিলাম। প্রথমে তিন বছর হইতে হবে সার্টিফিকেটের, বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আনবেন। আচ্ছা পুলিশ ক্লিয়ারেন্স এটা আবার ই করতে হয়, স্প্যানিশ করতে হয় কিন্তু, হ্যাঁ স্প্যানিশ করে এটা নোটারি করাইতে হয়, সত্যায়িত করাইতে হয়, এই ফরেন মিনিস্ট্রি করতে হয়। আচ্ছা গেল। তারপরে কি লাগে, এই যে তিন বছরের সার্টিফিকেট সেটা তো পাবেন। তারপরে আপনাদের লাগে একটা ছোটোখাটো একটা কন্ট্যাক্ট আর স্কুলের সার্টিফিকেট, ক্লিয়ার। দুইটা স্কুলের সার্টিফিকেট লাগবে যারা কাতালোনিয়া থাকেন, আর যারা কাতালোনিয়া বাইরে থাকেন একটা। তো খুব খুব অল্প জিনিস ভিউয়ার্স, হ্যাঁ। তো এইভাবে আপনারা জমা দিয়ে, এবং কার্ড খুব দ্রুত আপনাদের হবে কখন, যখন এই দেশে আপনাদের কোনো কেস মামলা না থাকবো, কোনো ঝামেলা না থাকবো, কোনো এই যে বিভিন্ন জরিমানা না থাকবো, সব কিছু যদি ফ্রেশ থাকে, কোনো মেইলি কেস যদি না থাকে, সব কিছু যদি ফ্রেশ থাকে, সাথে সাথে একবার জমা দিলে আপনারা পনেরো দিনের মধ্যে কাগজ পেয়ে যাবেন। তারপরে যা ফিঙ্গার দিয়ে কার্ড উঠায় আনবেন, শেষ হয়ে গেল। খুব সহজ একটা জিনিস ভিউয়ার্স। এই তিন বছরের যে নিয়মটা, এইটা সারা ইউরোপের মধ্যে একমাত্র স্পেনের সবচেয়ে জনপ্রিয় আইন এবং সবচেয়ে সহজভাবে ওরা কার্ড দিতেছে, এই এই স্পেনে পাবেন। এছাড়া অন্য কোনো দেশে ইউরোপের লাইফ শেষ হয়ে যাবে, লাইফ তামাতাম হয়ে যাবে, কিন্তু পাইবেন না। আমি কিন্তু সবসময় চিল্লাই আমার ভিউয়ার্সদের জন্য, আসেন আসেন। কেন আসলে কি আমার দিয়ে দিবেন? আপনারা দেশে কার্ড বানায় চাকরি করে আমার দিয়ে দিবেন? আমি দুইটাই দুই চার টাকা চাইতে যাবো আপনাদের কাছে? না। কেন? যে আমার আমার ভিউয়ার্সরা যারা আছে, যারা বাংলাদেশি আছেন, যারা ইন্ডিয়ান আছে, যারা বিভিন্ন দেশে আছেন, আসেন এই দেশে সহজে কার্ড পাইবেন, এই দেশে লাইফ সেটেল করেন। সেটার জন্য আমি চিল্লাই। কেন চিল্লাই? আমার জন্য চিল্লাই, আমার জন্য চিল্লাই না, আমি ভিউয়ার্সদের জন্য চিল্লাই। কারণ ভিউয়ার্সরা আমার ফ্যামিলির মতন। এই যে আমার ইউটিউব চ্যানেলটা আমার ফ্যামিলির মতন, যেমন সবাই কমেন্ট করে, সবাই কে কোন দেশ থেকে দেখতেছেন, মানে খুব একটা ভালো লাগে। তো ভিউয়ার্স, আমার আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আমি সবসময় এই কথাটা আমার বলতে লাগে, খুবই দুঃখজনক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি না বোঝেন ভিডিওটা টাইনা দেখবেন। খুব জনপ্রিয় একটা ল এই তিন বছরের আইনটা, এই তিন বছরের আইনে আপনারা এই দেশে কার্ড বানাতে পারেন। তো এই জন্য কী করতে হবে, সবার আগে অ্যাড্রেস বানাইতে হবে। অ্যাড্রেস খোলেন, অ্যাড্রেস বানান, তারপর দেখবেন তিন বছর আস্তে আস্তে হয়ে গেছে, শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আমি বলছি Zuyel ahmed, Spain থেকে।